হ্যালো বন্ধুরা, দেখো আমি মার বাড়িতে এসে দেখবে মার বাড়িতে একটা পুচু বুড়ো আছে, খুব দুষ্টু। দেখবে পুচু বুড়োটাকে, এ দেখো ডাকছে আমাকে, দেখেছো কি বদমাস। ওর মা ওকে শুইয়ে দিয়ে গেছে আর ও আমাকে দেখো ডাকছে। এ বাবা ডাক ডাক ডাক, আয় আয় করে ডাক, আয় আয়, দেখবে ডাকবে, আমি চলে যাবো দেখবে ও ডাকবে, আয় আয় করে ডাকবে, দেখবে ওর মামা দোলনার মধ্যে শুইয়ে দিয়ে গেছে। আমি এসেছি, আওয়াজ পেয়েছে, দেখেছে হাসি দেখেছি, ওর ফোনটা ধরতে আসছে, ফোন ধরতে, আর দেখেছে এই দেখো বদমাস এসে শেষ নেই, দেখো দেখো দেখেছো কুটো বুড়োটা কি করছে। এই দেখো ডাকছে, দেখো তোমাদের সবাইকে ডাকছে, আয় আয় করে কিন্তু সবাইকে ডাকছে। তোমাদের হাতের আঙুলগুলো দেখে নাও, ওই ওই হাসি করছে, দুষ্টুমি করছে, এই শুয়ে বললো আমি চলে যাবো দেখবে। দেখে দেখো শুতে বলছে ও আমাকে, আমি নিতে যাবো দেখবে আসবে না, আয় পচা নাই। এসেছে আর বদমাশি বলছে আমার গলা পেলে ও কিছু না।